আততায়ীর হাতে গুলিবিদ্ধ হবার পর তিন দফা হার্ট অ্যাটাক আর দু দফা অস্ত্রোপচারের ধকল শেষে দুনিয়ার যাত্রা শেষ করলেন শরীফ ওসমান হাদি সপ্তাব্যাপী হাদির জন্য পুঞ্জীভূত ক্ষোভ উথলে পড়ল রাজপথে মুহূর্তেই দাবানলের মতো বিক্ষোভ ছড়িয়ে গেল ঢাকা ও দেশের বিভিন্ন জনপদে বৃহস্পতিবার রাত মিছিল আর স্লোগানে উত্তাল ঢাকা চারপাশ থেকে মানুষের ঢল নামে শাহবাগে মানুষের মুখে মুখে আমরা সবাই হাদি হব বুক চিতিয়ে লড়ে যাব ক্লান্তিহীন রাত পার করে ছাত্র শিবির এনসিপি আন্দোলন ইসলামী ছাত্র আন্দোলন ছাত্র শক্তি সহ বিভিন্ন রাজনৈতিক ছাত্র সংগঠন জুলাই আন্দোলনের নেতারাও অবস্থান নেন শাহবাগে এই দেশের তরুণ সমাজের সাথে আপনারা আর না আপনারা এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় আজকে আমরা এক কঠিন সংকটময় পরিস্থিতিতে এসে পৌঁছাইছি আমরা এখানে ঐক্যবদ্ধ হয়ে বিচার চাইছি আমরা খুনিদের ফেরত দেওয়ার কথা বলছি আমরা আগ্রাসনের বিরুদ্ধে আমাদের আওয়াজ তুলছি তখন কেন বিভাজন উস্কে দিল আমাদের তাদেরকে চিনে রাখতে হবে ছাত্রদলের নেতাকর্মীরা মিছিল করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে মুখর হয় স্লোগানে স্লোগানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে আসা মিছিল তাঁতিবাজার মোড় প্রদক্ষিণ করে বিক্ষোভ সমাবেশের মাধ্যমে শেষ হয় বিশ্বজিৎ চত্বরে আমরা পাঁচই আগস্ট পূর্ববর্তী যে বাংলাদেশটা দেখেছিলাম সেই বাংলাদেশের আরেকটি প্রতিফলন আমরা আবার দেখতে পাচ্ছি আমরা বিচারটা চাচ্ছি এবং একজন ওসমান হাদি মারা গেলে আরো দশজন ওসমান হাদি যুগে যুগে জন্ম গ্রেফতারের আওতায় বিচারের আওতায় নিয়ে আসা যায় এজন্য জন্য আমরা রাজপথে থাকব। খুনিদের অনতি বিলম্বে দেশে ফিরিয়ে আনার দাবি ওঠে সমাবেশে দেশকে অস্থিতিশীল করার পায়তারাকারীদের শক্ত হাতে রুখে দেয়ার হুঁশিয়ারি দেন জুলাই আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধারা শাহবাগ চত্বরকে শহীদ হাদি চত্বর হিসেবে ঘোষণা করে ছাত্র হলো।

শাহবাগ ছাড়াও বিক্ষোভ ছড়িয়ে পড়ে উত্তরা মিরপুর ধানমন্ডি বত্রিশ সহ রাজধানীর বিভিন্ন এলাকায় অবিরাম প্রতিবাদ আর বিক্ষোভ চলে শরীফ ওসমান হাদির হত্যাকারীদের ধরতে হাদির মস্তিষ্ক ভেদ করে রক্ত ঝরিয়েছে বাংলাদেশের বুকে তার মৃত্যুর শোক দ্বিগুণ আগুন জ্বালিয়েছে বিক্ষোভকারীদের বুকে যা ছড়িয়ে গেছে বাংলাদেশের আনাচে কানাচে হত্যাকারীদের দ্রুত গ্রেফতার করার আগে পর্যন্ত ঘরে না ফেরার হুঁশিয়ারি আন্দোলনকারীদের মুজাহিদ শুভ এখন ঝটা